ভুয়া মেসেজিং অ্যাপ দিয়ে ব্যবহারকারীদের তথ্য চুরি করছে হ্যাকাররা। জি ভিউয়ার্স, আপনার ব্যক্তিগত তথ্য এভাবেই পাচার হয়ে গেছে অন্যের কাছে। অনলাইনে নিরাপদ যোগাযোগের জন্য বিভিন্ন মেসেজিং অ্যাপ ব্যবহার করেন অনেকে। এই প্রবণতাকে কাজে লাগিয়ে ডুনো টিম নামে পরিচিত একটি হ্যাকার দল ম্যালওয়্যারযুক্ত ভুয়া মেসেজিং অ্যাপ তৈরি করেছে। ব্যবহারকারীরা অ্যাপগুলো ডাউনলোড করলেই অ্যান্ড্রয়েড ফোনে তানজিম ও তানজিম আপডেট নামে দুটি ম্যালওয়্যার প্রবেশ করে, যা গুরুত্বপূর্ণ তথ্য চুরির পাশাপাশি নজরদারি চালায়। সাইবার নিরাপত্তা প্রতিষ্ঠান সাইফিরমা গত বছরের অক্টোবর ও ডিসেম্বর মাসে ম্যালওয়্যার দুটি শনাক্ত করে। প্রতিষ্ঠানটির মতে, এই দুটি ম্যালওয়্যার প্রায় একই রকম হলেও ইন্টারফেসে সামান্য পার্থক্য রয়েছে। ব্যবহারকারীরা অ্যাপ ইনস্টল করার সময় প্রয়োজনীয় অনুমতি দিতে বাধ্য হন, যার মাধ্যমে হ্যাকাররা ডিভাইসের বিভিন্ন তথ্য হাতিয়ে নেয়। সাইফিরমার মতে, ডুনট টিম প্রথমে নির্দিষ্ট ব্যক্তিদের লক্ষ্য করে ভুয়া মেসেজিং অ্যাপ ব্যবহারের জন্য প্রলুব্ধ করে। তবে অ্যাপগুলো চালু করার চেষ্টা করলে শুধুমাত্র চ্যাট স্ক্রিন প্রদর্শিত হয়, অথচ কার্যকর হয় না। এই অবস্থায় ব্যবহারকারীদের ফোনের call log, contact, S M S, অবস্থান, অ্যাকাউন্ট তথ্য সহ অন্যান্য গুরুত্বপূর্ণ ডেটার অনুমতি নিতে বাধ্য করা হয়। অনুমতি পেয়ে গেলে অ্যাপগুলো ডিভাইসের তথ্য সংগ্রহ করে হ্যাকারদের সার্ভারে পাঠিয়ে দেয়। এমনকি ফোনের স্ক্রিনশট ও ভিডিও ধারণের ক্ষমতাও রয়েছে এই ম্যালওয়্যারগুলোর। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা ম্যালওয়্যার থেকে সুরক্ষিত থাকতে কিছু সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছেন। তাদের মতে, অ্যাপ ইনস্টল করার আগে ডেভেলপারদের পরিচয় নিশ্চিত হওয়া প্রয়োজন। অ্যাপ সম্পর্কিত ব্যবহারকারীদের রিভিউ ও রেটিং খতিয়ে দেখা উচিত। যে অ্যাপগুলো অস্বাভাবিকভাবে ব্যাটারি খরচ করে সেগুলো এড়িয়ে চলতে হবে। সতর্কতার অভাবে হ্যাকারদের ফাঁদে পা দিয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিগত তথ্য বিপদের মুখে পড়তে পারে। তাই অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের ভুয়া অ্যাপ ডাউনলোডের ব্যাপারে সতর্ক থাকা জরুরি। সূত্র the hacker news.